শুক্র ও বুধের মিলনে লক্ষ্মী নারায়ণ রাজযোগ, উন্নতির মুখ দেখবে ৫ রাশির জাতক জাতিকারা। কবে এই যোগ? তো কোন কোন রাশির জাতক জাতিকাদের সময় বদলাতে চলেছে এবং প্রচুর উন্নতির মুখ দেখতে চলেছে এবং প্রচুর উন্নতি আসতে চলেছে জীবনে। তো চলো জেনে নেওয়া যাক এবং ভিডিওটি শুরু করা যাক। তো জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আমি মৌ তোমাদের সঙ্গে। তো চলো আজকের ভিডিওর বিষয়বস্তু কিন্তু গ্রহ সংক্রান্ত এবং রাশি সংক্রান্ত হতে চলেছে। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নেই, আমাদের এই চ্যানেলে যারা যারা নতুন রয়েছে এবং নতুন আসছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভিজিট করো এবং স্কিপ করো না ভিডিওগুলো। আশা করছি তোমাদের অনেক উপকার দিতে পারে এই ভিডিওগুলো থেকে। এবং আমাদের এখানে কিন্তু ভিডিও সবসময় আগে থেকে সম্প্রচার হয়ে থাকে, তো এই ভিডিওগুলো আগে আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে দাও, তাহলে তোমাদের কাছে অতি শীঘ্রই কিন্তু প্রত্যেকটি ভিডিও চলে আসবে। আর আমাদের এখানে কিন্তু গ্রহ সংক্রান্ত, জ্যোতিষ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং টোটকা, বিশেষ টোটকা, বাস্তু সংক্রান্ত টোটকা বা প্রেমে বাধা, বিয়ে বাধা, পড়াশোনায় বাধা, সমস্ত কিছু টোটকা সমূহ কিন্তু এখানে বলা হয়ে থাকে এবং সম্প্রচার করা হয়ে থাকে। তো এইগুলোকে আগে আগে পেতে অবশ্যই আমাদের পাশে থাকো এবং সাপোর্ট করো। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটিও আরেকবার বলে নেওয়া যাক। তো আজকের ভিডিওর বিষয়বস্তু কী আছে? তো আজকেও কিন্তু গ্রহ সংক্রান্ত বিষয়বস্তু নিয়ে চলে এসেছি এবং রাশি সংক্রান্ত। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে শুক্র ও বুধের মিলনে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হতে চলেছে, উন্নতির মুখ দেখবে এই ৫ রাশির জাতক জাতিকারা। তো কবে এই যোগ শুরু হতে চলেছে এবং কোন কোন রাশির জাতক জাতিকাদের সময় বদলাতে চলেছে? তো মাসের শেষে ৩১ তারিখে সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে শুক্র গ্রহ, সেখানেই থাকবে কিন্তু বুধ এবং এই দুই গ্রহের মিলনের ফলে তৈরি হতে চলেছে লক্ষ্মী নারায়ণ রাজযোগ। এই দুটি গ্রহ একসঙ্গে থাকলে তাদের শুভ প্রভাব বৃদ্ধি পায় এবং যার ফল পাবে মেষ এবং সিংহ রাশি সহ। তো সিংহ রাশি সহ আরও ৫ রাশির জাতক জাতিকারা বদলে যাবে কর্কট, মেষ, সিংহ, তুলা এবং ধনু এই ৫ রাশির জাতক জাতিকাদের জীবন। তো চলো জেনে নেওয়া যাক তো কি কি হতে চলেছে এই প্রত্যেকটি রাশির ৫টি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং এই ৫টি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি লাভ তারা পেতে চলেছে। তো প্রথমেই আসছি কর্কট রাশি। প্রথম রাশি কর্কট রাশি।
তো এই রাশির দ্বিতীয় ঘরে কিন্তু লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হতে চলেছে। তাহলে কি বলা হয়েছে? দ্বিতীয় ঘর প্রত্যেকটি গ্রহ এবং প্রত্যেকটি রাশির অনুসারে কিন্তু জ্যোতিষশাস্ত্রে বলা হয়ে থাকে প্রত্যেকটি ঘরের কিন্তু নিজস্ব নিজস্ব গ্রহ থাকে এবং নিজস্ব নিজস্ব গ্রহ কিন্তু প্রত্যেকটি ঘরের আলাদা আলাদা করে কিন্তু বিরাজমান। সেই কারণে এই রাশির কিন্তু কর্কট রাশির দ্বিতীয় ঘরে কিন্তু লক্ষ্মীনারায়ণ রাজযোগটি তৈরি হতে চলেছে, যার ফলে হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনাও কিন্তু তৈরি হয়েছে এই সময়। বিশেষ করে ব্যবসায়ীদের জন্য এই সময়টি খুব উপকারী হতে চলেছে এবং লাভের আশাও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। নতুন গাড়ি বাড়ি কেনার যোগও কিন্তু রয়েছে এই সময়। অবশ্যই আপনারা এই লক্ষ্মীনারায়ণ যোগের মধ্যে নতুন সম্পত্তি ক্রয় করতে পারেন, বাড়ি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন এবং অর্থ যদি কোনো জায়গায় বিনিয়োগ করতে চান সেটিও করতে পারেন। আপনাদের জন্য কিন্তু এটি শুভ ফল দায় করবে। তো এরপর আসছি মেষ রাশি, দ্বিতীয় রাশি মেষ রাশি। তো মেষ রাশির ক্ষেত্রে বুধ ও শুক্রের রাজযোগ তৈরি হবে পঞ্চম ঘরে। যেহেতু পঞ্চম ঘরে তৈরি হতে চলেছে, তো যার ফলে এই রাশির চাকরিজীবী, পঞ্চম ঘর হচ্ছে আমাদের ব্যবসা এবং চাকরির ঘর, সেই কারণে বা অর্থ উন্নতির ঘর এবং অর্থনৈতিক ঘর, সেই কারণে কিন্তু চাকরিজীবী জাতক জাতিকারা এই সময়ে পদোন্নতির খবর পাবে এবং তার সাথে সাথে নতুন চাকরির সুযোগও কিন্তু আসতে চলেছে। ব্যবসায়ীদের জন্য কিন্তু ব্যবসা সম্প্রসারণের ভালো সময় কিন্তু এই সময়টি এবং শিক্ষার্থীরা এই সময় পরীক্ষায় দুর্দান্ত ফল করবে। তো যেটা দেখা যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রেও কিন্তু প্রচুর প্রচুর ভালো সময় কিন্তু এই সময়টি হতে চলেছে। তো মেষ রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো সতর্ক থাকে কিন্তু এই দিকগুলোতে এগোও এবং অর্থ যদি কোথাও বিনিয়োগ করতে চাও সেটিও কিন্তু তোমাদের জন্য অনেক ভালো ফল দায় করবে। তো চলো এরপরে তৃতীয় নম্বর রাশি সিংহ রাশি। তো সিংহ রাশির ক্ষেত্রে কি আছে তো চলো জেনে নেওয়া যাক। তো সিংহ রাশির ক্ষেত্রে লক্ষ্মীনারায়ণ রাজযোগ মূলত সিংহ রাশিতেই তৈরি হয়েছে। যেহেতু সিংহ রাশিতেই লক্ষ্মীনারায়ণ রাজযোগটি তৈরি হয়েছে, তো এই সময়টি এই রাশির জাতক জাতিকাদের জীবনে ব্যাপক সাফল্য নিয়ে আসবে বলে মনে করা হচ্ছে। তার সাথে সাথে এই রাশির অধিকারীদের মনে আত্মবিশ্বাস তৈরি হবে এবং স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে এই সময়। এই সময়ে কিন্তু আপনার সমস্ত চিন্তার অবসান ঘটতে চলেছে এবং সমস্ত চিন্তা কিন্তু আপনার মুক্ত হতে চলেছে এই সময়টায়, এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের সময়তে। তার সাথে সাথে ব্যবসায়ীরা এই সময় কিন্তু কিছু বড় সাফল্য পেতে পারেন এবং বিবাহিতদের কিন্তু জীবনে প্রেম বাড়বে প্রচুর পরিমাণে। বিবাহিতদের জীবনের ক্ষেত্রে কিন্তু বলছি, প্রচুর পরিমাণে কিন্তু প্রেম এবং সাফল্য বাড়বে। তার সাথে সাথে এই রাশির সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু উপার্জনের উৎসও প্রচুর পরিমাণে বাড়বে। তো উপার্জনের ক্ষেত্রে কিন্তু আপনারা একটু সতর্ক থাকুন, প্রচুর উপার্জন বাড়বে এবং অর্থনৈতিক দিক থেকে কিন্তু আপনারা অনেক উন্নতি পাবেন এবং অনেক উন্নতির মুখ দেখতে পারবেন এবং অনেক সাফল্য পাবেন আপনারা এই সময়টিতে। তো চলুন এরপর আসছি চতুর্থ নম্বর রাশি তুলা রাশি। তো তুলা রাশির ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের এই যোগ অর্থনৈতিক লাভ নিয়ে আসবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে। তো লক্ষ্মীনারায়ণ রাজযোগ আয়ের ঘরে তৈরি হবে এবং আয়ের একাধিক, যেহেতু আয়ের ঘরে তৈরি হবে সেই কারণে আয়ের একাধিক উৎসও কিন্তু তৈরি হতে চলেছে এই সময়। এই সময় কিন্তু আপনার সমস্ত অপূর্ণ ইচ্ছা পূরণ হতে চলেছে। তার সাথে সাথে এছাড়াও আপনি আপনার বড় ভাই বোনদের কাছ থেকে কিছু বড় সুবিধা পেতে পারেন এবং সামাজিক ক্ষেত্রেও কিন্তু প্রতিপত্তি বাড়বে আপনাদের এই সময়টিতে। তারপরে আসছি 5 নম্বর রাশি ধনু রাশি। তো ধনুরাশির ক্ষেত্রে রাজলক্ষ্মী এবং নারায়ণের এই যোগ ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনে সৌভাগ্য নিয়ে আসতে চলেছে প্রচুর পরিমাণে। যেহেতু নবম ঘরে লক্ষ্মীনারায়ণ রাজযোগ গঠিত হয়েছে ধনুরাশির ক্ষেত্রে, নবম ঘরে রাজযোগটি গঠিত হয়েছে এবং গঠিত হতে চলেছে, এখনও শুরু হয়নি কিন্তু যেহেতু গঠিত হতে চলেছে, তো সর্বক্ষেত্রে কিন্তু ভাগ্যের পুরোপুরি সহযোগিতা পাওয়া যাবে এবং তার সাথে সাথে সমাজের উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে কিন্তু পরিচিতি বাড়বে, যার ফলে তাদের থেকে আগামীতেও সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এর সাথে সাথে এই ধনুরাশির জাতক জাতিকাদের যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশ নিতে চলেছেন তাদের কিন্তু সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগটি কিন্তু প্রত্যেকের এই 5টি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব ভালো ফল দায় করতে চলেছে এবং অনেক ভালো কিন্তু ফল দিতে চলেছে। তো সেই কারণে কিন্তু এই যোগটিকে খুব ভালোভাবে উপভোগ করুন এবং এই যোগটির সময় কিন্তু নিজেরা সতর্ক থেকে অর্থনৈতিক দিক থেকে সমস্ত দিক থেকে যেহেতু উন্নতি পাবেন আপনারা, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খুব মনোযোগ সহকারে এই দিকটিতে একটু মন দিন, তো তাতে কিন্তু আপনারা ভালো ফল লাভ করতে পারবেন। তো চলুন আজকের মতন ভিডিওটি এতটুকুই রাখবো। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর বিষয়বস্তু নিয়ে, সেটি গ্রহ সংক্রান্ত কি জ্যোতিষ সংক্রান্ত এবং রাশি সংক্রান্ত হতেই পারে। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। তো আজকের মতন এতটুকুই। সকলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাদের এই চ্যানেলটিকে। তো আজকের মতন এটুকু বলেই কিন্তু ভিডিওটি শেষ করছি। সকলকে রাধে রাধে।